আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। যারা মৃত্যুবরণ করেছেন, মানে সত্যিকারের জীবন যেটা আখিরাতের জীবন, তারা চাক্ষুষ দেখতেছেন এবং তাদের ভুল ত্রুটিগুলো সেখানে ইচ্ছে করলে তারা সংশোধন করতে পারবে না, শত চেষ্টা করলেও পারবে না। এবং তারা যদি আকুতি কাকুতি মিনতি করেও আল্লাহকে বারবার বলে যে আল্লাহ আমাকে একটু আর একটুর জন্য দুনিয়াতে পাঠান, আপনার হুকুম পরিপূর্ণ এবং আপনার হাবিবের তরিকা অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালিত করবো, একটা নিঃশ্বাসের জন্য আপনাকে আমরা ভুলবো না। তবু আল্লাহ কারো কথা শুনবেন না, কারণ যারা কবরে গিয়েছেন তারা কখনো ফেরত আসে নাই, আসবেও না। তো দুনিয়ার হায়াতটা আমাদের জন্য একটা সুযোগ, এই সুযোগটাকে আমরা কাজে লাগাই, তাহলে আমরা সফল কাম হবো ইনশাআল্লাহ তাআলা। বর্তমানে কোনো দলের পরাজয় বা কোনো দলের জয়ে আমাদের জান্নাত এবং জাহান্নাম নিশ্চিত নয়। আমাদেরকে কর্মের মাধ্যমে জান্নাতকে নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত, যে আল্লাহ আমাদেরকে একটা কলেমা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার মধ্যে আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে বলতেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে পরীক্ষা না করেই অব্যাহতি দেওয়া হবে? যে পরীক্ষা কিন্তু দুনিয়ার জীবনটা পরীক্ষা সমস্ত মানুষের জন্য, এর মধ্যে মুসলমানরা একটু ডিফারেন্ট, তারা আল্লাহকে স্বীকৃতি দিয়েছেন, তাদের পরীক্ষাটা একটু আলাদা হবে। কারণ তারা আল্লাহকে স্বীকৃতি, আল্লাহ আমরা আপনার উপর ঈমান এনেছি এবং সেটার উপর অবিচল থাকবো এবং ইসলামের পরিপূর্ণ বিধান আমরা মেনে চলবো। তখন আল্লাহ তাআলা বলেছে, শুধু এটা কি মুখ দিয়ে স্বীকৃতি দিলে হবে? কখনোই না, অবশ্য আমি তোমাদেরকে পরীক্ষা করব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। তো যে যার ঈমান আমল যত বেশি সুন্দর হবে সে তত বেশি পরীক্ষা উত্তীর্ণ হবে এবং বিপদ আপদে যে ধৈর্য ধারণ করবে এবং দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যে তার জীবনকে বিলিয়ে দিবে এবং সে এই জীবনকে আল্লাহ রাস্তায় বিলীন করার নিয়ত রাখবে, সেই হবে প্রকৃত সফল কাম। দুনিয়ার জীবনে আমরা বন্ধু বান্ধব নির্বাচন করার ক্ষেত্রে যদি আমরা ভুল সিদ্ধান্ত নিই, তাহলে আমরা এক কঠিন এবং গভীর সংকটে পড়বো মৃত্যুর পরে যাব, তখন সেটা আফসোস করে আমাদের এই সমস্যা থেকে আমরা উত্তরণের কোনো পথ পাবো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুরকানের সাতাশ নম্বরে বলতেছে, জালিম ব্যক্তি সেই দিন নিজ হস্তদ্বয় দংশন করতে করতে বলবে, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সৎপথ অবলম্বন করতাম। তারপর আয়াতে বলতেছে, হায় দুর্ভোগ আমার, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। তাহলে এখানে বলা হয়েছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি সৎপথ অবলম্বন করতাম, মানে তার দেওয়া জীবন বিধান আমি যদি গ্রহণ করতাম এবং সমস্ত বিধানকে আমি নিক্ষেপ করে একমাত্র কোরআন এবং হাদিসের বিধানকে আমি আমার জীবনে বাস্তবায়িত করতাম, তাহলে আজকে আমার ক্ষতি হতো না, আমি ক্ষতিগ্রস্ত হতাম না। মানে সে দুর্ভোগ কেন আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ করলাম। তো ইসলামী দলগুলো ভুল হোক ত্রুটি হোক সবাই আল্লাহর দিকে আহ্বান করতেছে, ভুল ত্রুটি কারণ কম বেশ যাই হোক, তবু তো তবু তো তারা আল্লাহকে বলতে পারবে আল্লাহ আমরা তো আপনার পথে জীবন অতিবাহিত করছি, কিন্তু আপনি এই গতানুগতিক দলের সাথে আওয়ামী লীগ বিএনপির সাথে সম্পৃক্ত থেকে আপনি যে সংগ্রাম করেন, আপনি যে মৃত্যুবরণ করেন, আপনি যে ইসলামের বিরুদ্ধে লড়তেছেন, কিন্তু আপনি অজান্তে এটা আপনি বুঝতেছেন না। আপনি কাল কিয়ামতের মধ্যে আল্লাহ যদি বলে তুমি কার আদর্শ বাস্তবায়ন করার জন্য তুমি তোমার জীবনকে বাজি রেখেছো, কার আদর্শ তোমার জীবনে বাস্তবায়িত করতেছো এবং কার দিনকে প্রতিষ্ঠিত করছো, মানে কাকে ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য তুমি তোমার জীবনকে বাজি রেখেছো? সেটা কি আমার দেখানো পথ ছিল, আমার রসুলের দেখানো পথ ছিল? একটা প্রশ্ন যদি করে কি উত্তর দিব বলেন? আসুন, ফিরে আসুন কোরআন এবং হাদিসের দিকে। আমরা মুসলমান, কোরআন এবং হাদিস থেকে আমরা আমাদের সমাধান পেয়ে যাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।